হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চুপ থেকে বিএনপি গাজায় গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে, এরকমটা এবার জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ বলেছেন যে ফিলিস্তিনের গাজায় যে ইসরায়েলিদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিএনপি একটি শব্দ উচ্চারণ করেনি, চুপ থেকে তারা এই গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে। ফিলিস্তিনি নারী ও শিশু হত্যা বন্ধের দাবিতে আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আয়োজিত সমাবেশ ও মানববন্ধনে তিনি এই কথা বলেন। মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন যে গাজায় প্রায় তিরিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এর বেশিরভাগ নারী ও শিশু। সেখানে হাসপাতালে হামলা করা হচ্ছে, অভিযান পরিচালনা করা হচ্ছে, হাসপাতালে বিদ্যুতের লাইন ধ্বংস করা হয়েছে, এমনকি ত্রাণের অপেক্ষায় থাকা মানুষের ওপর হামলা করা হচ্ছে। একবিংশ শতাব্দীতে এটি ভাবা যায় না। তবু বিশ্ব মোড়লেরা নির্বাক ও আরব বিশ্বের যে কোনো ভূমিকা রাখার দরকার ছিল, তারা সে ভূমিকা রাখেনি বলে সাধারণ মানুষ মনে করছে। বন্ধুরা, এই বিষয়টিতে আপনারা কি মনে করছেন? অবশ্যই এই আপডেটটি নিয়ে আপনাদের কি মতামত সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।